আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে। ভাইয়ের কাছে আমি দুইটা কাজ করাইছি, পরে প্রথম একটা করাইছি ইনশাল্লাহ হয়েছে। এবার মালয়েশিয়ার যে ভিসা, মাল্টি ভিসা ইনশাল্লাহ হয়েছে, সামনে আরো হবে। ভাইয়ের ব্যবহার আচার খুব ভালো। আপনারা যারা করাইতে চান কাশবনের মাধ্যমে আসতে পারেন। ওনার ব্যবহার আচার এবং সব দিক দিয়ে ভালো। ভাই মনে করেন কাজ এবং কথার সাথে মিল আছে। আমি যতবার আসছি কথা এবং কাজের সাথে ভাইয়ের মিল পাইছি। আপনারা অন্য কোথাও দেখা যায় অনেকে টাকা নেয়, টাকা নিয়ে দেয়া যায়, জমা না দিয়ে বলে ভিসা হয় নাই, পুরো টাকা মাইরা দেয়, কিন্তু ভাইয়ের কাছে এটা পাইবেন না। আপনার কাগজপত্র জেনুইন যদি হয় ইনশাল্লাহ ভাই আপনাদের ভিসা উঠাবে। এই যে আমি মাল্টি ভিসা নিলাম আপনার মালয়েশিয়ার 6 মাসের, পরবর্তী অন্য অন্য দেশেরও ভিসা নিব ইনশাল্লাহ। আমি 2-3 বার আসছি, ভাইয়ের মাধ্যমে ভিসাগুলো উঠাইছি এবং উঠছে 100%।
এবং ভাই আপনি আমাদের কথা কাজে মিল পাইছেন কিনা? অনেকে দেখা যায় যে জমা করে না বা বলে আজকাল আমরা ঘুরাইছি কিনা বা আপনাকে কয়দিনের মধ্যে বিষয়টা দিলাম
না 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 ভাই, আমার যেটা বলছে ঠিক ওই আগে আমার ভিসা হয়ে গেছে এবং যেই কথা সেই কাজের সাথে তার মিল আছে, আমি মিল পাইছি এবং আমার সাথে ভাইয়ের মোটামুটি 3-4টা কাজ আমি করছি, ভাইয়ের কথার কাজের সাথে মিল আছে ইনশাল্লাহ। আপনারা আসবেন, প্রতারিত হবেন না, এইটুকু আপনার।
হিসেবে। Thank you ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে Customer তো এইভাবে যাচাই করা যায় না, আপনার কথা শুনে সবাই মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু কাজের নামে ঠান্ডা না।
Thank you. না না, আমি ভাই পাইছি, এই যে দেখেন ভিসা, মাল্টি ভিসা, তারপরে আমি দুবাইয়ের মাল্টি ভিসা ভাইয়ের মাধ্যমে করাইছি, তারপরে ইনশাল্লাহ অন্য অন্য দেশের করাবো এবং কথার কাজে ভাইয়ের মিল আছে।
এবং আমেরিকারটা অ্যাপ্লাই করে দিছি, আমেরিকার ভিসা পাইলে আমরা কেজি কেজি মিষ্টি খাবো, হ্যাঁ 1-2 মন খাবো।
ভাই ওইটা যদি আল্লাহ নসিবে থাকে আমরা চেষ্টা করতেছি।
ঠিক আছে, এখন কিন্তু খাচ্ছি না ভাইয়া, হ্যাঁ আপনি কিন্তু এটা পরবর্তীতে এটা আমাদের জমা থাকলো আর কি।
আচ্ছা, হ্যাঁ এটা জমা থাকবো যদি ইনশাল্লাহ হয় অবশ্যই খাবো।
অনেক অনেক মিষ্টি কিন্তু খাবো তখন, হ্যাঁ পুরো অফিস কিন্তু ভরে এলাম মিষ্টি দিয়ে।
হ্যাঁ ভাই অনেক খাবো, যেই যা খেতে চান পুরো অফিসে। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ ভাই, ওকে ভাই, আল্লাহ।
ওকে ভাইয়া, thank you, thank you. আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছেন, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।